বাহ, এটা খুব সুন্দর হয়েছে তো, স্পেসটাকে বাড়ানো যাবে বলো। ব্যালকনিতে জামা কাপড়গুলো শুকোতে দেওয়া ছিল, রমজান তুলে নিয়ে ভাবলাম আমার ছোট ছোট সমস্ত কিছু সাক্ষী তো তোমরা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো।
তুমি তুমি ওইদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে করো না, হাতে লেগে যাবে ছুরিটা।
ও বাবা, আল্লাহ কি না কি বলবে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো সেদিনকে ফ্লিপকার্টে আমি হয়ে গেছে এটা কাটা।
ওদিকে তাকাও, ওদিকে, অন্যদিকে নয়।
ফ্লিপকার্টে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম আমার সংসারের। আমি নিজেও জানি না যে এটাতে অ্যাকচুয়ালি কি আছে। বেশ কিছু মানে ভোর 3টে অবধি দেখতে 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 কি কি জানি না অর্ডার করেছি, তার মধ্যে কিছু ক্যান্সেলও হয়ে গেছে, আবার কিছু আসবে। কিন্তু এই জিনিসটাকে তোমরা দেখে ভাবছো যে এটা আমি অর্ডার করেছি, কেন করেছো?
ওটা আমি অর্ডার করেছি। খুললেই বুঝতে পারবে।
বিকালে দিয়ে গেছে, তখন থেকে বলেছে প্লিজ এটা খোলো না, প্লিজ এটা খোলো না, এটাতে কি আছে দেখো না। এখন আমি ওপেন করতে বসবো, মানে বসেছি ওর জন্য বাধ্য।
খুললে দেখতে পাবে। হ্যাঁ।
এখন রাত বোধহয় 10:30 11টা বাজতেই যায়, কিন্তু আমি চাইনি এখন ওপেন করতে, ও বললো।
হুম।
আচ্ছা, এইটা হচ্ছে কি বলতো, বলো এটা কি?
কি? কি?
এটা হচ্ছে একটা স্টোর বক্স। কি বলতো কি করে?
হ্যাঁ, কি রাখবে এতে?
এ দেখো, পেঁয়াজ আদা রসুনগুলো অনেক সময় আধখানা পেঁয়াজ ধরো লাগলো আমাদের, বাকি পেঁয়াজটা রাখতে ফ্রিজে না স্মেল ছড়িয়ে যায়, তো কি করবো সেটা কি তখন ফেলে, একটু আদা রসুন বাঁচলো,
ছুরিটা লেগে যাবে, ছুরিটা সরিয়ে নাও।
আমার একটু এরকম স্বভাব আছে। তো যাই হোক, আদা রসুন একটু বাঁচলো। তুমি আমার দিকে তাকিয়েছো কেন?
ওরম ভুলভাল কাজ করছো, লেগে যাবে এক্ষুনি।
তো শোনো না, আদা রসুন বাঁচলো বা কিছু একটা এক্সট্রা ছোটো ছোটো মশলাগুলো গো, তো ওরকম আলাদা আলাদা করে বাটি বাটি করে রাখতে খুব সমস্যা হয়, তো এই জন্য এটা একটা অর্ডার করেছি।
হুম।
ভালো না? মানে এ দেখো, যেগুলো এক্সট্রা মশলা থাকলো সেইগুলো, মানে গোটা মশলা যেগুলো, মানে আনাজপত্র বলতে পারো ছোটো ছোটো, তো সেগুলো এটাতে রাখার জন্য।
খুবই ভালো।
এগুলো কিচেনের, তুমি এগুলো বুঝবে না, এটা কিচেনের না, এটা ফ্রিজে রাখার জন্য, বুঝতে পারলে?
হুম হুম। ওই কিচেনেরই।
হ্যাঁ, কিচেনেই তো থাকে ফ্রিজ। তো এটা একটা অর্ডার করেছিলাম, এখানে 6টা বক্স রয়েছে গাইস, দেখো এই যে এখানটা খুলবো
হ্যাঁ,
গাইস, তোমরা কমেন্ট করো তো এটাতে কি আছে। তা হ্যাঁ
ভিডিওতে কিছু সেকেন্ড পরেই দেখতে পাবে।
হ্যাঁ, রড দেখতে পাচ্ছি যে গো, রড দিয়ে আমাকে বেঁধে রাখবে বলে নিয়েছে নাকি?
হুম। ভুল ছুরি চালাচ্ছে, হাতে লেগে যাবে। খোলো খোলো, টানো, বার করো।
টাইট গো।
বক্সটাকে ছিঁড়লেই বেরোবে না, ওটাকে টানতে হবে বক্সটাকে ফেলে। হ্যাঁ।
হ্যাঁ, এটা কি? ওই গাইস, তোমরা কি বুঝতে পারছো এটা কি?
হ্যাঁ, সবাই বুঝতে পেরে গেছে।
এটা কোনো একটা স্ট্যান্ড।
হ্যাঁ, স্ট্যান্ড।
কি হবে এটা দিয়ে?
ওটা দিয়ে তুমি জামা মেলবে, কাপড় শুকাবে।
আর
বর্ষায় তো ঘরের ভিতরে এবারে দড়ি টাঙানো যাবে না। সেই
হ্যাঁ এরম ভাবে সারপ্রাইজ দিয়ে বেশ 10-15টা জামা কাপড় অর্ডার করে দিতে, এরকম ছড়িয়ে। বড় প্যাকেট দেয়নি কেন? এই তো আমার কান ফান গরম হয়ে গেল এটা ওপেন করতে করতে। আরো ক্যামেরা চলছে নাকি দেখো, রমজান মাঝে মাঝে ভুলে যায় ক্যামেরা অন করতে।
ক্যামেরা চলছে,
তো এইরকম কাজের জিনিসগুলো ওই দেখে, এসবে আমার মানে আমার কোনো ইন্টারেস্ট নেই।
ওটা কেটে দাও।
এবারে এটাকে কাটতে হবে,
হুম, দেখে হাত সামলে
এবার
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
ওকে দাঁড়াবো।
হ্যাঁ,
বাহ, এবার দেখে ভালো লাগছে, বেশ মজা আসছে। এবার এটা কি করবো, কেমন করে?
খোলো খোলো,
হ্যাঁ,
আমাকে যেতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও।
এখন আমাদের চেষ্টা চলছে এখন।
চেষ্টা নয়, এটাকে ওইদিকে পাঠাতে হবে। এই যে নামছে।
হ্যাঁ, বাহ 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 বাহ, এটা খুব সুন্দর হয়েছে তো। স্পেসটাকে বাড়ানো যাবে বলো এভাবে।
হুম,
কি ছিল জিনিসটা আর কি হয়ে গেল, কতটা বড়। এই দেখো, আমাদের দুজনের জন্য এনাফ স্পেস, তাই না? তো এটাকে আমি চেয়ারগুলোতে যখন দিয়ে যে ধরো বাড়ি যাচ্ছি, জলটা ঝরে গেছে, তো পাখা চালিয়ে না আমি চেয়ারে দিয়ে যাই, তো ওই জন্যই হয়তো রমজান দিয়েছে, তাই না বলো? এটাকে এখন আমি এ ঘরেও রেখে দিতে পারবো, ও ঘরেও।
এই ঘরে কেন গো?
ধরো কখনো পাখা চলছে, ও ঘরের পাখাটা বন্ধ, তো
এই ঘরে উপরে পাখা নেই।
ওখানে তো আছে। যাই হোক, স্ট্যান্ডে মানে খুব ভালো হয়েছে জিনিসটা, তোমরা কমেন্ট করে জানিও তো। এটা তুমি কি থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো?
অ্যামাজন থেকে।
হ্যাঁ, যারা ফ্ল্যাটে থাকে বা অল্প স্পেসের মধ্যে খুব ভালো শুকাতে দেওয়ার জন্য। দিয়ে দেবো নাকি দু চারটে এখন?
হুম, ওখানে নিয়ে চলো।
ও ব্যালকনিতে তো রয়েছে। তো যাই হোক, এটা খুব ভালো হয়েছে। এই যে এইগুলো দড়ির মতো, কিন্তু এগুলো দড়ি না, এগুলো কি গো? তাই স্টিলের রড মানে।
রড, স্টিল নয়, লোহার তারগুলোকে কেটে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু ভীষণ হালকা।
তার আছে, তার।
আচ্ছা, thank you এটা আমাকে গিফট করার জন্য, আমার নতুন সংসারের কাজের জিনিস।
চাপ দিও না, বেঁকে যাবে ওরম ভাবে অত।
কি জিনিস অর্ডার করলে যে আমার চাপ নিতে পারবে না।
তুমি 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 এটার উপরে চাপ দিচ্ছ, বলছো কি জিনিস?
না না, ভালো হয়েছে সত্যি ভালো।
ধরো এইটা কখন ইউজ করবে বলো তো?
কখন?
ওটা খোলো প্রথমে।
হ্যাঁ
হ্যাঁ, খুলে এইটাই শুধু কাপড় মেললে, এইটাতে মেলে উড়ে যাতে না যায় ওই দুটো চাপিয়ে দিলে, মানে এরকম কাজের নয়, বাট আমি বললাম আর কি।
হ্যাঁ, ও বাহ, হ্যাঁ তোমার বুদ্ধি দিয়ে তুমি এটা বলে, হ্যাঁ সত্যিই ভালো হবে, খুবই ভালো।
ঠিক আছে, ঠিক আছে, বাট যখন বেশি হবে তখন পুরোটা।
আচ্ছা, আমি তো ব্যালকনিতেও এটা মেলতে পারি, দড়িগুলো তুমি যদি খুলে দাও
হ্যাঁ, ওইটা ওই খুলে দিয়ে এটাই রাখবে।
হবে তো। হ্যাঁ, ব্যালকনিতে জামা কাপড়গুলো শুকোতে দেওয়া ছিল, রমজান তুলে নিয়ে এলো। আমারও বেশ মজা লাগলো যে যাই আমি একটু দিয়ে দিই। হ্যাঁ, মানে কিরকম প্রথম জিনিস এক্সপিরিয়েন্স করছি। এর মধ্যে দিয়ে দেবো
হুম হুম।
একদিকটা আমার, সরি দুটো দিক আমার দেবো, তোমাকে একটা দিক দেবো, ঠিক আছে?
আলমারিতে একটা থাক রমজানকে দেওয়ার কথা ছিল, বেচারাকে একটা থাক তো দূরের কথা, খালি একটা কি দিয়েছি, বেচারা এরকম করছে। দাঁড়াও মিলি, হ্যাঁ বেশ মজা আসছে গো, ভালো হয়েছে বলো। কোথাও আর ওরকম ছটপট করতে হবে না, কোথায় দেবো কি দেবো। মা দিয়ে দিয়েছে আমাদের জমির তেল আর মায়ের হাতের স্পেশাল মশালা। হয় না প্রত্যেকের বাড়িতে একটা করে স্পেশাল মশালা মায়েরা বানায়, তো এটা মায়ের বানানো, তো দিয়ে দিয়েছে। ঢাকনাটা আমি একটু ধুয়ে দিলাম জানো তো, তো এটা এখন থেকে প্রতিটা রান্নায় যাবে। ভাবলাম আমার ছোট ছোট সমস্ত কিছু সাক্ষী তো তোমরা। তো এই দেখো আমি কথা বলতে বলতে আমি খেয়ালই করি, পুরো ম্যাচ করে গেছে না?
ভালো লাগছে, সুন্দর লাগছে।
আমি কিন্তু এতটাও ভালো করে দেখিনি, আল্লাহ পুরো ম্যাচ হয়ে গেছে, সুন্দর লাগছে না? দারুণ। এই দেখো এবার এটা কমপ্লিট, ভালো লাগছে? গাইস তোমরা কমেন্ট করো তো কেমন লাগছে, আমার তো দারুণ লাগছে, খুব সুন্দর, মানে পুরো পুরো ম্যাচ হয়ে গেছে ভালো।
হুম, সুন্দর আছে।
আমার জাস্ট মাথায় ছিল ওই অনুযায়ী আমি করে নিয়েছি। আর মা দিয়েছে সর্ষের তেল, আমি অনেকক্ষণ আগেই ডাব্বাটা ধুয়ে নিয়েছি। আজকে প্রথম, অনেক দিনের ইচ্ছা যে এই ডাব্বাগুলো আমি ইউজ করব, মানে এর জন্য, তেলের জন্য। এখন থেকে যতগুলো দিন এটা চলবে, কি হবে তো পুরোটা এর জন্য।
না আর পুরো ঢেলো না।
দেখো রেডটা জাস্ট টাচ করেছে, ঠিক আছে।
হুম।
তো মা তো দিয়েছিল তেল, একটা একটা করে জিনিস আমি উদ্বোধন করছি।
একটা গ্লাসের মধ্যে বা বাটির মধ্যে কালকের জন্য এটাকে উল্টে রাখো, অনেকটা পড়বে।
ঢালার সময় না পড়ে, বুঝলে তো, মানে এই যে এই সাইডটা দিয়ে যদি পড়ে যায় তাহলেই হয়ে গেল, আর যদি না পড়ে তাহলে তো খুবই ভালো হয়। দেখবো নাকি একবার টেস্ট করে?
না থাক, এখন নয়। এখন কোথায় টেস্ট করবে, কি ভাজবে?
এই দাঁড়াও দাঁড়াও। একটা জিনিস হচ্ছে আমি জারটাকেও ধুলাম, এবার এই জারেতেও আমি জল ভরে আজকে জারটাকে উদ্বোধন করবো। জারে প্রথম জল মানে জল ভরা হচ্ছে।
হ্যাঁ, ধরো এইটা এখনই ভেঙে গেল ক্যামেরায়, অন ক্যামেরায়।
তুমি কিনে দেবে?
বন্ধ করো, বন্ধ করো,
দাঁড়াও পুরোটা হোক,
পুরোটা করতে হবে না, ঠিক আছে।
বাস হয়েছে।
হুম, হয়েছে।
ও আল্লাহ, একটা একটা করে জিনিস করা মুখের কথা গো, কি আর বুঝবে ছেলে মানুষ, মেয়ে হলে বুঝতে, যারা করে তারাই জানে। আজকেও বাড়ি থেকে গিফটগুলো এনেছি, জানি না তোমাদের মধ্যে এটা কে দিয়েছিলে, ভুলে গেছি। তো এগুলো এখন রাখবো, এগুলো আর এখন গোছাবো না, এগুলো পরে একদিন গোছাবো।
আনতে আনতে ছিঁড়ে গেছে।
নতুন জারে জল রমজানকে দিলাম, কেমন লাগলো বলো?
হেভি টেস্টি ছিল। শুধু তুমি জারটা তোমার পছন্দের বলে,
কি বললে শুনতে পেলাম।
জারটা তোমার পছন্দের, আমি এবারে যাই।
ওকে যাও, টাটা।